দোস্ত, তুমি খালা কাপড় কিনছো না আজকে? ভাই দেখো দে, খালা সাথী, খালা কাপড়, খালা পায়জামা, খালা টুপি, সব তাই খালা লাগাইছি ভাই।
কেন খালা কাপড় কিনতা ওখানে?
এ তুই জানোস নি আজকে আশুরার দিন, বিদেও সুখ বাড়িও সুখ আর কি, বাড়িও সুখ পালন করলাম, বিদেও সুখ। আজকে আশুরার দিন জানোস না?
ও আজকে আশুরার দিন, এর লাগি তুমি খালা খালা সাত্তিও, খালা টপিও, খালা চশমা, খালা পাঞ্জাবি হলতা।
খালা সব তো খালা লাগাইছি ভাই।
আশুরা আশুরার দিন আইলেও কিতা ও খালা ফিন্দা লাগিনি? সুখ তো পালন করতা ঠিক আছে, বাট সুখ মানো যে তুমি খালা হলতা যে একবারে তুলে উপরে সময় খালা লাগাইলা, জো লাগাইলা, ই একটা বেশ দললা, তুমি তো ঠিক না।
না, তুই জানোস না আশুরা আশুরার সময় কি তা সারা কাহিনী জানোস না তুই? হুসেন রাদিয়াল্লাহু তাআলা ঘটনা জানোস না?
হুম।
তাহলে আমরা বারো সুখ পালন করলাম, ভিতরেও সুখ পালন করলাম।
আচ্ছা আচ্ছা, সারা কাহিনীর কোন লাইনও লেখা যে খালা হলতা ফিন্দা কিনতে হইবা, একদিন চক্কর দিতে হইবা?
তো মানুষ তাহলে মানুষের খালা কাপড় কিনতো না নি?
মানুষে তো তো যারা তো বুঝে না, মানুষ তো বুঝে না, মানুষ তো তালার লগে লগে উল্টা ফেলে।
কি
মানুষে মনে করে খালা মানেই খালা। একটা দেখা যায় কোনো সুখ টুক আইলে খালা এখন লাগাই দিয়ে ন, তুমি সারা খালা উলা লাগাইয়া পুরা বেশ বাস ধরে, এটা তো কোনো হাদিসও আইছে না, কোনো যত আইছে না, আইছে নি যে হুসাইন হুসাইন হাসানও হুসাইন ঠিক আছে, আশুরার দিন তুমি যে খালা লাগিয়া যে সুখ কোন সম্পূর্ণ বেশ ধরিয়া যে চলতা, এলা তো কোনো হাদিসও আইছে না, কোনো কোরআন শরীফত তো আইছে না, কোনটা তো আইছে না, আর কোনো হুজুরও কইছেন নি, বালা কোনো হুজুরও কইছেন নি যে এদিন আইলে খালা হলতা লাগিয়া চক্কর দিবে?
দেখোস না মানুষের পালন করে?
মানুষে তো কিতা, মানুষের যদি মানুষের যদি যেটা করে আমরা তাহলে চলবো নি। তখন ধরো ধরো বালা তুমি আশুরা দিন আইছে, এখন তুমি খালা হলতা লাগিয়া চক্কর দিলা না, নমাজ না রোজা চক্কর দিলা দিলা ঠিক আছে, তো এটা তো এটা করে লাভ নাই। আশুরা দিন আইছে ঠিক আছে, তুমি ইবাদত বন্দেগি করতা, জো করতা, নমাজ রোজা করতা, তসবি তালিম করতা, ইবাদত আর তোরা বলন করতা, ইটা না ওটা ইটা তুমি যদি সাদা কাপড় লাগিয়ে ইটা করো তাও চলবো, কাপড় কোনো ফেক নাই যে খালা লাগানিও লাগবে তো কোনটা না।
আচ্ছা বলছে
আচ্ছা এখন আইও মসজিদ, আইও মসজিদ ভাই,
না বিয়ে দিতাম না বাবা।
না মসজিদ আইও, মসজিদ তো ভাই ইবাদত বন্দি হইছে না আইও আইও।
আশুরা কষ্টর দিন ঠিক আছে, শোক পালন কর্তা, কিন্তু এটা নিয়ে অত বাড়াবাড়ি আমরা করা ঠিক না যে আশুরার দশ তারিখ সিন্নি সালাত করা, এই সেই কালা কাপড় পরা, বিভিন্ন কুসংস্কার আমরা ভিতরে আমার গেছে। এটা লই আমরা অতি বাড়াবাড়ি করতাম না। মহরম দশ তারিখ আইলে কিছু মানুষে ফিরিত চাবুক মারে, এই সেই বিভিন্ন কুসংস্কার মানুষে করে, এগুলা থাকি যাতে আমরা বাঁচতাম পারি। আর আশুরার দশ তারিখ আমরা ইবাদতবন্দি করতাম, রোজা রাখতাম এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যে ত্যাগ স্বীকার করছেন ওগুলো আমরা স্মরণ করতাম। আল্লাহ তাআলা আমরা সবাই কুসংস্কার তাই বাঁচার তৌফিক দান করুকা।